আমার এইখানে একটা ছোট্ট পেরান থাকে, এই পেরানের মধ্যে তোমার পেরানটা নিয়ে বসিয়ে রাখছি, তুমি এলো ধরছো। এই জায়গাটা খুব যত্নের জায়গা তানিয়া।
তুমি যখন ওই খ্যাত পোলার সাথে কথা কও তখন কিন্তু আমার এনে লাগে, এনে লাগে। তুমি কি সিডা জানো তানিয়া?
তাহলে এক কাজ করি, দুইজনে মিলে আমাদের গার্লফ্রেন্ড বিক্রি করে ফেলি, বিক্রি করে ফেলে একটা বাইক কিনি।
উরে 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 বন্ধু, তুই এতদিন একখান কথা কইছু রে বন্ধু। এ তানিয়া, তুমি যে মোল্লাবাড়ির ছাওয়ালের সাথে কথা কও, তুমি কি জানো ওই ছাওয়াল কত বড় যাইরি?
বলো। আচ্ছা, কে তুমি এই কথা কইলে কে? ওই মোল্লাবাড়ি সাল কি করছে?
তুমি কি চেনো ওই মোল্লাবাড়ির ওই ছাওয়াল কত বড় যাইরে? ও এমন হারামি, ওই এলাকার সব মিয়া ছাওয়ালগোর সাথে এমন পীড়িতের আলাপ করে, ও কিন্তু বারো বাতারি। তুমি কি সিডা জানো?
এই তুমি এটা কেবা কথা করছো? ও 12 বাতারে থাকুক আর 14 বাতারে থাকুক, একে আমার কিছু আসে যায়? আমি তো তোমাকে ভালোবাসি, তো যা মন চায় তা গা, তাই আমার কি? এই তুমি কি জানো আমি প্রাণের চেয়ে বেশি তোমাকে ভালোবাসি।
আমি তো সিডাই করছি। তুমি আমার মতো একটা হ্যান্ডসাম ছেলে থাকতি, তুমি কিসের জন্য যে মোল্লাবাড়ির খ্যাতের সাথে কথা করছাও আমার তো এটাই বুঝতেছি না। আরে আমার দেখতেছো কি সুন্দর সানগ্লাস আছে, পেন একখান পরছি, ফাইন দেখা যায়। আর তুমি মোল্লাবাড়ির ওই ছাওয়াল কি করছে, মাথায় দেয় গামছা, পায়ে হইল লুঙ্গি। তুমি ওর সাথে কিসের জন্য কথা কও?
আরে বাবা রে, তুমি এত বুঝছো না, আমি ওর সাথে কথা কইলে কি মানুষের সাথে প্রেম হয়? একই গ্রামের মানুষ দেহা হয় তাই একটু কথা কইছি, তাই কি ওর সাথে আমি প্রেম করি? আমি তো তোমাকে ভালোবাসি।
তুমি আমাক মনে প্রাণে ভালোবাসো সেটা কিন্তু আমি জানি, কিন্তু তুমি কি জানো তুমি যখন ওই খ্যাত পোলার সাথে কথা কও তখন কিন্তু আমার এনে লাগে, এনে লাগে। তুমি কি সিডা জানো তানিয়া? এ তানিয়া, তুমি কিসের জন্যে ওই মোল্লাবাড়ির ওই খ্যাতের সাথে কথা বলতে যাও? তোমাকে কিন্তু আমি বারণ করে দিলাম হে, কালকের থেকে ওই মোল্লাবাড়ির ওই খ্যাতের সাথে জানি তোমাকে আর না দেহি, কথাটা মনে রাখো কিন্তু।
আচ্ছা শোনা, আমি বুঝতে পারছি যে তুমি আমাকে কত ভালোবাসো। আচ্ছা ঠিক আছে, জীবনে ওই শ্যামটার সাথে আর কথা কব না, এখন আমি যাই।
আচ্ছা সোনা, তুমি চলে যাও।
আচ্ছা ঠিক আছে, থাকো। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা যাও। উড়ি উড়ি আমার এবার ঠেকে কে, আমার এত ভালো ঠেকে কে? এ তানিয়া, চলি যাতি চাও যাও, কিন্তু রাস্তা দাবার ওই মোল্লাবাড়ির ওই ছাওয়ালের সাথে কথা বলো না, ওই ছাড়া কিন্তু খুব খারাপ আছে। হ্যাঁ, তোমাকে কিন্তু কয়ে দিলাম।
তানিয়া, আমি এখানে।
কখন তুমি?
তানিয়া, তুমি সোহে দেখো না, আমি যে এইখানে। আসো আসো।
ওরে আমার মোল্লা বাবু রে, এই যে আমি আসতেছি, শোনা তুমি খাড়াও।
এ তানিয়া, তুমি যে আসলা এত দেরি করলা কে?
আরে তুমি বুঝছো না, বাড়ি থেকে তো বাড়াইতে দিতে চায় না, তাও আমি চুরি করে আসি শুনো তোমার সাথে একটু দেখা করবো বলে।
তুমি কি জানো আমি এই কখন থেকে দাঁড়িয়ে আছি, আমার কি ভালো ঠেকে তোমাক ছাড়া?
এই শোনো,
এই তানিয়া তুমি থামো, রাখো। ওরে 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 আমার তানিয়া রে, তুমি এত সুন্দর কে রে? তানিয়া তুমি কি সুন্দর করে সাজিয়েছো, আমার যা কি বা ঠেকতেছে তুমি জানো? আমার জানি কি বা ঠেকে, আমার ইবা ঠেকে কে রে?
তুমি কি বুঝছো না আমি এত সুন্দর করে সাইজে এসে তো শুধু তোমাকে দেখাবো বলে।
হে তানিয়া, তোমাকে একটা কথা কবার চাই।
কষ্ট দিয়ে শুনি।
আচ্ছা, তোমার কি ওই তালুকদার বাড়ির ছাওয়ালের সাথে কি দেখা হয়েছিল?
এই তুমি এটা কি করছো? ওই তালুকদার বাড়ির ছেলের সাথে তো আমার 6 মাস ধরে দেখাই নাই।
তুমি সত্যি কইছাও?
সত্যি।
এই দেখো, আমি হইলাম মোল্লা বাড়ির ছাওয়াল, বুঝছ? তুমি আমাক ছাড়া কিন্তু অন্য কোনো দিক তাকাবা না, তোমাকে কয়ে দিলাম কিন্তু।
আচ্ছা, আমার প্রতি কি তোমার বিশ্বাস নাই?
আচ্ছা এখানে বসো। হে তানিয়া, আমি তোমাকে একটা কথা কবার চাই।
হ্যাঁ আচ্ছা করতে দিস না, আমি শুনি।
এই যে দেখো, তুমি যে আমার সামনে মিষ্টি মিষ্টি করে হাসো, ইস আমার যে কি থাকে, আমার মনে হয় রসগোল্লার মতো লাগে, মনে হয় একটা একটা করে খাই। আমার যে কি ঠেকে তানিয়া, তুমি তো জানো না।
যা দুষ্ট, এবার করে করছো কে? আমার শরম করে না?
ওরে ওরে তানিয়া, তুমি কোনে ধরছো, কোনে ধরছো তুমি জানো? তুমি কোন জায়গাটার মধ্যে ধরছো? আমার এইখানে একটা ছোট্ট পেরান থাকে, এই পেরানের মধ্যে তোমার পেরানটা নিয়ে বসিয়ে রাখছি, তুমি এনে ধরছো। এই জায়গাটা খুব যত্নের জায়গা তানিয়া, তুমি জানো তোমার আবার ভালোবাসার যত্নের জায়গা এইটা।
উড়ে উড়ে আমার পাগলা রে, তুমি আমাকে এত ভালোবাসো। আচ্ছা ঠিক আছে, আজকে তুমি থাকো, আমি চলে যাই, বেলা হয়ে গেছে না।
এ তানিয়া, আর একটু থাকো।
আবার না শোনা, আবার পরের দিন তোমার সাথে দেখা করব। তুমি তো জানো তোমার সাথে দেখা না করলে আমারও ভালো ঠেকে না।
ঠিক আছে, তাইলে যাও।
আচ্ছা ঠিক আছে শোনা, থাইকো, দেখে শুনে থাইকো। হ্যাঁ
ঠিক আছে যাও।
আচ্ছা ঠিক আছে।
এ শোনো, আমি হইলাম মোল্লা বাড়ির ছাওয়াল, তুমি কার সাথে প্রেম করছো তুমি জানো? তোমাক খুঁয়ে দিলাম, তুমি কিন্তু ওই ছাওয়ালের সাথে কোনো সুম কথা কবা না, বুঝছো তুমি?
আচ্ছা শোনা, আমি তো বলছি ওর সাথে কখনো আমি কথা বলবো না। আর 6 মাস ধরে তো তার সাথে আমার কথাই হচ্ছে না।
ঠিক আছে তাহলে যাও, দেখে শুনে যাও কিন্তু, কয়ে দিলাম।
আচ্ছা শোনা, ভালো থাকো, আবার তোমার
ঠিক আছে যাও, উরি উরি উরি, আমার কিবা ঠেকে রে, যাও। ইস, আমার কিবা ঠেকে রে সোনা, তুমি চলে গেছো, আবার যে কিবা ঠেকতেছে তুমি জানো না।
আচ্ছা, তুমি আমাকে ভালোবাসো না কি আমার বন্ধুকে ভালোবাসো?
তার মানে আমি তোমাকে ভালোবাসি।
এই মানে তাহলে আমি
কে হে তো আমাকে ভালোবাসে।
এ না আমাকে ভালোবাসে, না আমাকে ভালোবাসে, না আমাক
না আমাকে ভালোবাসে সে। আমাকে ভালোবাসে।
আরে রাখো তো তোমরা, এক হয় আমারে ভালোবাসে, এক হয় আমার ভালোবাসে।
তো ছলনা তো তুমি করছো।
সে তো আমাকে ভালোবাসে। তুমি কাক ভালোবাসো?
কেন তোমাকে ভালোবাসি,
এই তুমি কাক ভালোবাসো?
হ্যাঁ, তুমি কাক ভালোবাসো?
তোমারে ভালোবাসি, আমি ওকেও ভালোবাসি, তোমাকেও ভালোবাসি, আমি দুজনকে ভালোবাসি, আর দুজনকে আমি বিয়ে করব, এটাই আমার ডিসিশন।
দোস্ত দুইজনকে ভালোবাসে, দুইজনকে বিয়া করতে চায়, দুইজন তো বিয়া করা যাবে না।
দোস্ত
এক কাজ করি,
না। কি কাজ দোস্ত ক?
গার্লফ্রেন্ড বেঁচে আলাদি।
তাহলে তুমি আমার কাছে গার্লফ্রেন্ড বেছে দাও।
দোস্ত তোমার কাছে যদি বেচা দিই তাহলে আমি কষ্ট পাবো, আবার তুমি যদি আমার কাছে বেচা দাও তাহলে তুমি কষ্ট পাবে।
হ্যাঁ হুম,
অতএব গার্লফ্রেন্ড কে নেই কেরো তার কাছে বেচা দিই। চলো খোঁজ নি, চলো।
তাহলে চলো।
এই শালা কিডা রে? হ্যাঁ, আমাক বই দেখাস, তুই জানিস আমি কিডা? আমি মোল্লাবাড়ির সওয়াল। এই মোল্লাবাড়ির সওয়ালকে তুই ভয় দেখাস? এই তোর বাড়ি কনে? সাহস থাকলে বেড়ার সামনে আইসি কথা ক। এই রে শালা তুই, তোক তো আমি খুঁজতেছি, এই সামনে আয়।
আমিও তো তুই এক খুঁজে বেড়াইতেছি রে শালা,
এই তুই আমাক খুঁজিস কে?
তোক তো খুঁজতেছি আমার দরকার।
তোর দরকার? আচ্ছা কি কবি কয়ে ফেলা।
এছাড়া তুই দেশে এত মিয়া সওয়াল থাকতি, তুই কিসের জন্যে আমার গার্লফ্রেন্ডের সাথে প্রেম করিস রে শালা?
এই আমি তো সিধাই কবার চাইতেছি, এত মায়া থাকতে, এত মায়া থাকতে তুই আমার ভালোবাসার তানিয়ার সাথে তুই কেনে কথা কোস কি রে সওয়াল?
এছাড়া তুই কিন্তু তানিয়ার নাম কবি না রে ছাড়া, তানিয়ার নাম কইলি কিন্তু আমার কলিজা ছিঁড়ি যায়।
এ রে সওয়াল, তোর কলেজে ছিঁড়ে যাক মনে হয় ফাটি যাক, সেটা আমি দেখবো কে রে? তুই আমার তানিয়ার সাথে কেনে কথা কবি? তুই কথা কবি কে? তুই জানিস, এই তুই জানিস এই তানিয়াকে আমি কত ভালোবাসি।
এছাড়া তুই চুপেক। এছাড়া তুই কি জানিস আমি কিডা? আমি তালুকদার বাড়ির একমাত্র স্মার্ট ছাওয়াল। এছাড়া তুই কি জানিস আমার যে সানগ্লাসটা আছে, এই সানগ্লাসটার দাম কত?
এই তুই থামেক, তুই সুষমার কথা খুঁজছিস, তোকে একটা কথা কবার চাই। তুই জানিস এই যে আমার চোখে যে সুষমাটা দেখছিস, তুই জানিস এই সুষমাটা কিটা দিছে? তুই তো জানিস না, আমার ভালোবাসার তানিয়া এই সুষমাটা আমারে গিফটিং করেছে। তুই কি জানিস তাও নিজের হাতে কি সুন্দর নরম হাত দিয়ে আমাকে পরিয়ে দিয়েছে। তুই এটা সেটা জানিস? তুই তো এটা জানিস না। তোকে বলে দিলাম আমি মোল্লাবাড়ির সওয়াল, মোল্লাবাড়ির সওয়াল তানিয়াকে ভালোবাসে। তোকে বলে দিলাম তুই আর সামনে যে কোনোদিন দাঁড়াবি না।
এ সেরা, তুই এক কিন্তু আমি বারবার করে বলতেছি, আমি কিন্তু তানিয়াক মনে পিরানে ভালোবাসি, আমি ওক ভুলতে পারবো না। তুই ভুলতে চাইলে তুই ভুলি যা, তাছাড়া কিন্তু তুই এক খবর আছে কিন্তু রে ছেঁড়া। তুই কি চিনিস আমি কিডা? তালুকদার বাড়ির একমাত্র স্মার্ট ছাওয়াল।
উরে ওরে আমার কিবা ঠেকে রে, কিবা ঠেকে, এই শালার সাহস দেখে আমি বাঁচি না। আমি হইলাম মোল্লাবাড়ির সওয়াল, ও আমাকে হুমকি দিচ্ছে। এই তুই জানিস, তুই জানিস আমি তো কি করবার পারি? হ্যাঁ, তোকে তো মাইরি ফেলবো আমি।
এছাড়া শুনে তুই এক একখান ভালো পরামর্শ দি, ওই তানিয়াক কিন্তু তুইও ভুলবার পারবি না, আমিও ভুলবার পারবো না। এখন কি করা যায় এটার একটা পরামর্শ দিয়েছেন ছাড়া।
এই যে এখন তুই লাইনে আইছিস, শোন, আমি তোরে কোনো দিন বলবার পারবো না, আমি ওক তো বিয়ে করে ফেলবো, তুই ওক ভুলি যা, ভুলি যা।
এছাড়া কথাবার্তা কিন্তু ঠিক করে কোষ, ইটা কিন্তু কোনো সমাধান হইল না রে ছাড়া। বিচার করলি তাল গাছটা তুতি নিলি রে ছাড়া।
এই তুই এটা কিবা কথা কইলি? আমি হইলাম মোল্লাবাড়ির সওয়াল, এই মোল্লাবাড়ির সওয়াল তোকে একটা সমাধান দিল, তোর এটা পছন্দ হইলি না। আচ্ছা যা, আর একটা সমাধান দেই।
কি সমাধান কসিন ছাড়া?
তুই আর আমি তো ভালো একটা বন্ধু, তাই নে?
হ্যাঁ।
তাহলে একটা কাজ করি, তুই ওক ভালোবাসিস, আমি ওক মেলা ভালোবাসি, তে তুই ওক ভুলতে পারবি না, আমি ওক ভুলতে পারবো না। তাহলে এক কাজ করি, দুইজনে মিলে আমাদের গার্লফ্রেন্ড বিক্রি করে ফেলি, বিক্রি করে ফেলে একটা বাইক কিনি।
উরে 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 বন্ধু, তুই এতদিন একখান কথা কইছু রে বন্ধু, আমি তো ইডাই চাইছি রে বন্ধু। এক আমরা দুজন, তুইও বন্ধু আমিও বন্ধু, তুই যদি নেস আমি কষ্ট পামু, আমি নিলে তুই কষ্ট পাবি। তার চেয়ে চল উইক আমরা বিক্রি করে দিয়ে একটা কিনে নি চল।
কিনে ফেলি। বুঝতে হবে এই প্ল্যানটা কেরা দিল, মোল্লাবাড়ির সামাল দিল, বুঝতে হবে। এই জিনিসগুলো মাথায় রাখবি। চল চলে যাই,
মোল্লা মানছে, মোল্লা বাড়ির ছাওয়ালের তো এইরকমই প্ল্যান থাকা দরকার রে ছাড়া।
চল চল একটা কাজ করি এখন, তাহলে তানিয়ার কাছে যাই, তানিয়ারে হুলবুল দিয়ে আরে বিক্রি করে ফেলি।
চল দেখি, চল।
চল তেলি।
কিরে, পুরো গ্রাম ঘুরে মাত্র একটা গার্লফ্রেন্ড কিনতে পারলাম। এই গ্রামে সাওয়াল পাওয়াল কি প্রেম টেরেম কিছু করে না নাকি রে?
আচ্ছা, এই যে আপনার গার্লফ্রেন্ড কিনেন, এই ব্যবসা আপনি কতদিন ধরে করেন?
এই ব্যবসা বেশি দিন নাই, মাত্র শুরু করিলাম।
হে তানিয়া, আমার যে আজকে কিভাবে ফুর্তি ফুর্তি ঠেকতেছে তুমি তো জানো না, আমার খুব ভালো ঠেকতেছে আজকে।
কিসের জন্য তোমার আজকে এত ফুর্তি ফুর্তি লাগতেছে একটু শুনেতে দিহি।
ফুর্তি লাগবে না, আমার ভালোবাসার মানুষ ময়না পাখিকে আমি বিয়ে করব, আমার বলে ভালো লাগে না, এটা কি হয়?
তাই বুঝি।
আমার খুব ভালো ঠেকতেছে। এই শোনো, আজকে আমার বড় ভাই তোমাকে নিয়ে যাবে, নিয়ে গিয়ে বাপের সাথে মায়ের সাথে পরিচয় করে দিবে, দেওয়ার পরে তোমার আর আমার বিয়ে হবে।
সত্যি?
100 বার সত্যি।
আচ্ছা ঠিক আছে, তোমার বড় ভাইয়ের সাথে আমি যাব, তুমি যাবা না?
হায় হায় তানিয়া, তুমি কি করছো? আমরা হইলাম গ্রামের সওয়াল, এই বিয়ের কথাবার্তা ওখানে হবি, আমার লজ্জা করবে না? আমি যাব না তানিয়া, তুমি যাও সে, তুমি আর না করো না সোনা, তুমি চলো তো।
না, তুমি না গেলে আমি যাব না।
তুমি না করো না সোনা, তুমি চলো তো।
শোনো।
তুমি যদি না করো তাহলে আমার বিয়ে তো ঠেকে যাবে, তুমি না করো না সোনা, তুমি আসো তো, আসো। আসসালামু আলাইকুম বড় ভাই, আপনি কিভাবে আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি।
আপনি আসি গেছেন। আচ্ছা শুনেন, আমি যে ওকে দিয়ে দিচ্ছি না, আপনি একটু ভালো করে বাবা আর মাকে একটু ভালো করে বুঝিয়ে দিন, বুঝছেন?
ঠিক আছে ভাই, তুমি চিন্তা করো না, মা বাবার আমি ভালো করে বুঝাই নেবনি।
ওরে বড় ভাই রে বড় ভাই, আমি আজকে কত বড় খালাস যে হইলাম রে বড় ভাই, বড় খালাস করে ফেলিলেন। ঠিক আছে বড় ভাই, দেখে শুনে যাই, দেখে শুনে যাইন, আমি তাহলে আসি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, তাহলে আপনারা আগে যান, আপনারা আগে যান।
আচ্ছা
এ শোনা, তাহলে তুমি যাও, বুঝছো, তুমি আর না করো না। তুমি যদি না করো তাহলে কিন্তু আমাদের বিয়ে আর হবি না।
না, আমি তোমার ছাড়া যাব না।
আরে যাও, এটা তো আমার বড় ভাই, সমস্যা কি?
না।
তুমি যাও, বড় ভাই তো বাপের তুল্য, তাই না? যাও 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 সোনা, যাও। উরে উরে খালাস হলাম রে, খালাস হলাম রে, আরে এত টাকা, উরে উরে দেখ কত টাকা রে, আমার জানের কিভাবে ঠেকতেছে।
এই জন্যই তো তুই মোল্লা বাড়ির ছাওয়াল আর আমি তালুকদার বাড়ির ছাওয়াল।
তাইলে আবার বুঝতে পারছিস? তাইলে চল, আর দেরি কিসের, চল। আরে ওই দিকে তাকাস কেন, তাড়াতাড়ি চল, ফোনটা কিনবো।
এ বড় ভাই, এ দাঁড়ান, আপনি আমাকে জঙ্গলে নিয়ে যাচ্ছেন কে?
জঙ্গলে নিয়ে যাচ্ছি মানে তোমাদেরকে আমি টাকা দিয়ে কিনে আনিছি, আজকে আমি বিয়ে করুম।
এ বড় ভাই, আপনি না আমার বড় ভাই, এটি আপনি কি করছেন?
এই দুরু দুরু, স্বামীরে কেউ বড় ভাই কয়? তালুকদার বাড়ির ছেলে আর মোল্লা বাড়ির ছেলে দুইজন তোমারে যোগ ষড়যন্ত্র করে আমার কাছে বেঁচে দিছে। আমি 5 লাখ টাকা দিয়ে তোমাদের দুজনকে কিনে আনিছি।
এ বড় ভাই, এ তুমি কি করছো, কি করছো? ওই মোল্লা বাড়ি চাল এত বড় বাটপার, এত বড় বাটপার আমারে বেচে দিল। এতে যদি একটা বেনারের সাথে আমি প্রেম করতাম তাও আমার ভালো হইতো।
আপু যা হবার তো হয়ে গেছে, তুমি ওরে ছেড়ে দাও, আমি ওরে বিয়ে করব।
এ তুই কি করছু কি করছু? আমার ভালোবাসার মানুষ ওর কাছে আমার বেঁচে দিছে, এখন আমি ওকে বিয়ে করব। তুমি ছাড়া আমি বিয়ে করব। তুমি কোনে যাচ্ছ?
এই টাকা দিয়ে আমি কি জ্বালা কিনে নিলাম রে। এর থেকে যদি আমি দুটা গরু কিনতাম তাও আমি হাল চাষ করতে পারতাম। আর কি কিনে এলাম এখন থেকে এরাই আমাকে চাষ করে ছাড়বে রে।